আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেছেন আপনাদের খামারের মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে হলে কোন কোন ঔষধ খাওয়াতে হবে, কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে এবং খামারের মুরগিগুলো ভাইরাসের হাত থেকে রক্ষা করতে হলে আপনাকে কোন কোন ভ্যাকসিন দিতে হবে এবং তা কিভাবে দিতে হবে এই সম্পর্কে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের খামারের মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য ৫টি উপদেশ দিব। এই ৫টি উপদেশ যদি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, সঠিক নিয়মে পালন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের খামারের মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক এই ৫টি উপদেশ কি এবং তা আপনারা কিভাবে করবেন। আপনার খামারের মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখার জন্য প্রথম নম্বরে যেই কাজটা করতে হবে তা হলো খামারের চারপাশ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, খোলামেলা রাখতে হবে। খামারের ভিতরে লিটার ব্যবস্থাপনা ভালো রাখতে হবে। খামারের মুরগির জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিতে হবে, পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা করে দিতে হবে এবং বাহিরের কোনো গেস্ট খামারের ভিতরে প্রবেশ করতে দেওয়া যাবে না কিংবা বাহিরের কোনো বন্যপ্রাণী খামারের আশেপাশে আসতে দেওয়া যাবে না। প্রথমে আপনাদেরকে এই বিষয়গুলোতে একটু নজরদারি রাখতে হবে, তাহলে আপনাদের খামারের মুরগিগুলো সুস্থ থাকবে। ২ নম্বরে আপনাকে যেই কাজটা করতে হবে তা হলো আপনার খামারের কোনো মুরগি যদি কোনো রোগে আক্রান্ত হয় কিংবা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, তাহলে যত দ্রুত সম্ভব ওই মুরগিটাকে সুস্থ মুরগি থেকে আলাদা করে ফেলতে হবে। কোনোভাবেই অসুস্থ কোনো মুরগিকে সুস্থ মুরগির সাথে রাখা যাবে না, কারণ ভাইরাস ব্যাকটেরিয়া এমন একটা জিনিস যা মুহূর্তের মধ্যে আপনার পুরো খামারে ছড়িয়ে যেতে পারে এবং আপনার খামারে সুস্থ মুরগিগুলো অসুস্থ হয়ে যেতে পারে। তাই এই কাজটা কখনোই করা যাবে না। অসুস্থ মুরগিগুলোকে দ্রুত সরিয়ে ট্রিটমেন্ট করতে হবে এবং মুরগি যদি ভাইরাস দ্বারা আক্রান্ত হয় তাহলে যত দ্রুত সম্ভব খামারের চারপাশে জীবাণুনাশক দিয়ে জীবাণুমুক্ত করতে হবে। আর মুরগি যদি কোনো রোগে আক্রান্ত হয় তাহলে অবশ্যই সঠিক রোগ নির্ণয় করতে হবে এবং সঠিক রোগ নির্ণয় করার পরে একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডক্টরের পরামর্শ অনুযায়ী মুরগিগুলোকে ট্রিটমেন্ট করতে হবে। কিন্তু এখানে অনেকেই একটি বড় ভুল করে থাকেন, যেমন আপনাদের মুরগিগুলো অসুস্থ হওয়ার পরে আপনারা ফেসবুকে আপনাদের মুরগিগুলোর ছবি সহ পোস্ট করে দেন, যার কারণে ফেসবুকে থাকা অনেক অভিজ্ঞ লোক এবং অনভিজ্ঞ লোক আপনাদেরকে ওষুধ সাজেস্ট করে আর এই ওষুধ খাওয়ানোর পরে আপনারা ক্ষতিগ্রস্ত হন। তাই কখনোই এই কাজটা করবেন না। যদি সম্ভব হয় তাহলে উপজেলা পশু ডক্টরের সাথে যোগাযোগ করবেন অথবা আপনার আশেপাশে যদি কোনো ভেটেরিনারি ডক্টর থাকে তাহলে তার সাথে যোগাযোগ করবেন, কিংবা তাও যদি না পারেন তাহলে একজন অভিজ্ঞ খামারির সাথে
কথা বলে ঔষধ প্রয়োগ করবেন,
তাহলে সুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা একদম কমে যাবে। ৩ নম্বরে আপনাদের খামারের মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে যেই কাজটা করতে হবে তা হলো আপনাদের খামারের মুরগিগুলোকে ভাইরাসের হাত থেকে রক্ষা করতে হলে, ব্যাকটেরিয়ায় আক্রান্ত হওয়া থেকে বাঁচাতে হলে অবশ্যই সঠিক নিয়মে ভ্যাকসিনেশন করতে হবে। মনে রাখবেন, ভ্যাকসিনের কোনো বিকল্প নাই। তাই অবহেলা না করে আপনার খামারের শখের মুরগিগুলোকে অবশ্যই ভ্যাকসিন করবেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন কোন বয়সের মুরগিগুলোকে কোন ভ্যাকসিন দিব।
দেখেন, আপনার খামারে যদি কোনো বড় মুরগি থাকে কিংবা 60 দিন বয়সের উপরে কোনো মুরগি থাকে, তাহলে অবশ্যই ওই মুরগিগুলোকে রানীক্ষেতের আরডিবি ওই ভ্যাকসিনটা 1 সিসি করে রানের মাংসে পুশ করে দিবেন এবং ওই ভ্যাকসিনটা প্রথম অবস্থায় দেওয়ার ঠিক 2 মাস পর মানে 60 দিন পরে আবার ওই রানীক্ষেতের ভ্যাকসিনটা দিতে হবে। তাহলে আপনাদের মুরগির শরীরের ভ্যাকসিন কাজ করবে এবং মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, মুরগি সুস্থ থাকবে। এই আরডিবি ভ্যাকসিনটা শুধু বড় মুরগির ক্ষেত্রে, কিন্তু আপনার খামারে যদি মুরগির বাচ্চা থাকে 1 থেকে 20 দিন বয়সের ভিতরে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের খামারের মুরগির বাচ্চাগুলোকে রানীক্ষেতের বিসিআরডিবি এই ভ্যাকসিনটা 6 ml পানির সাথে মিশিয়ে আপনারা আপনাদের মুরগির বাচ্চার যে কোনো এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন এবং এই ভ্যাকসিনটা দেওয়ার ঠিক 15 দিন পরেই আপনাদেরকে রানীক্ষেতের বিসিআরডিবি এই ভ্যাকসিনটার বুস্টার ডোজ কমপ্লিট করতে হবে। বুস্টার ডোজ করার সময় ঠিক সেমভাবেই আপনারা 6 ml পানির সাথে আপনাদের ভ্যাকসিনটা মিশিয়ে মুরগির যে চোখে আগে দিয়েছিলেন ওই চোখটা বাদে অন্য একটা চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন। তাহলেই আপনাদের রানীক্ষেতের বিসিআরডিবি প্রথম ডোজ এবং বুস্টার ডোজ কমপ্লিট হয়ে যাবে। আপনাদের খামারের মুরগিগুলো ভাইরাসের হাত থেকে রক্ষা পাবে এবং সুস্থ থাকবে। তাছাড়াও আরও অনেক ভ্যাকসিন রয়েছে, এই ভ্যাকসিনগুলো আপনারা সঠিক নিয়মে কমপ্লিট করবেন, তাহলে আপনাদের খামারের মুরগিগুলো ভাইরাসের হাত থেকে রক্ষা পাবে ইনশাআল্লাহ। 4 নম্বরে আপনাদের খামারের মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে হলে যেই কাজটা করতে হবে তা হলো, আপনাদের খামারে থাকা মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে হলে অবশ্যই প্রতি 2 মাস পর পর আপনাদের খামারের মুরগিগুলোকে সঠিক নিয়মে কৃমিনাশক ব্যবহার করতে হবে কিংবা কৃমির ডোজ করাতে হবে। কারণ আপনি যদি আপনার মুরগিগুলোকে প্রতি 2 মাস পর পর কৃমিমুক্ত না করেন আর আপনার খামারের মুরগির শরীরে যদি কৃমি থাকে, তাহলে আপনি আপনার মুরগিগুলোকে কখনোই সুস্থ রাখতে পারবেন না। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, মুরগির খাদ্যের হজম শক্তি কমে যাবে, বদহজম হবে, মুরগির বুক শুকিয়ে যাবে, দিন দিন পাতলা হয়ে যাবে, শারীরিকভাবে দুর্বল হয়ে যাবে। তাই অবশ্যই আপনাদের খামারের মুরগিগুলোকে প্রতি 2 মাস পর পর এবিনেক্স অথবা প্যারাবেট এই দুইটার যে কোনো একটা ওষুধ দিয়ে আপনারা আপনাদের মুরগিগুলোকে সঠিক নিয়মে কৃমিমুক্ত করবেন এবং কৃমিমুক্ত করার পরে liver tonic, kidney tonic, enzyme এই তিনটা ওষুধ খাওয়াবেন, তাহলে দেখবেন আপনাদের খামারের মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। 5 নম্বরে আপনাদের খামারের মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখার জন্য সাইড এফেক্ট মুক্ত যে ওষুধগুলো খাওয়াতে পারেন তা হলো হেমিকো পিএইচ। এই হেমিকো পিএইচ মুরগির পেটের যে কোনো সমস্যায় খুব ভালো কাজ করে, মুরগির পায়খানাজনিত সমস্যা দূর করতে সাহায্য করে, মুরগির অন্তে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে, মুরগির খাবার রুচি বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে, বদহজম দূর করে। তাছাড়াও এই হেমিকো পিএইচ আরও বিভিন্ন রোগের কাজ করে। তাই আপনারা আপনাদের খামারের মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে হলে প্রতি মাসে কমপক্ষে 3 থেকে 5 দিন এই হেমিকো পিএইচ ওষুধটা আপনারা আপনাদের মুরগিগুলোকে খেতে দিতে পারেন। এরপরে আপনারা আপনাদের খামারের মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখার জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য লাইসোভিট এই ওষুধটা খেতে দিতে পারেন। লাইসোভিট মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যে কোনো অ্যান্টিবায়োটিকের সাথে ব্যবহার করলে অ্যান্টিবায়োটিকের দখল কেটে যায়, মুরগির সাধারণ দুর্বলতা কাটাতে সাহায্য করে এবং মুরগির ব্যালেন্স ঠিক রাখতে সহায়তা করে। তাই এই ওষুধগুলো আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে কিংবা বড় মুরগিগুলোকে প্রতি মাসে 3 থেকে 5 দিন করে খাওয়াতে পারেন, এতে আপনাদের মুরগির কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তাছাড়াও অবশ্যই প্রতি মাসে আপনারা আপনাদের মুরগিগুলোকে কমপক্ষে 7 দিনের একটি ভিটামিনের কোর্স করাবেন এবং একটি কিডনি টনিকের কোর্স করাবেন, তাহলে আপনাদের মুরগির বাচ্চাগুলো কিংবা বড় মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। কিন্তু এই ওষুধগুলো ছাড়াও যদি আপনাদের খামারের কোনো মুরগি অসুস্থ হয় কিংবা রোগে আক্রান্ত হয়, তখন আপনারা অবশ্যই অভিজ্ঞ কোনো ভেটেরিনারি ডক্টরের শরণাপন্ন হয়ে সঠিক রোগ নির্ণয় করে আপনারা আপনাদের মুরগিগুলোকে ট্রিটমেন্ট করবেন। তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের খামারের মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে এবং দ্রুত সুস্থ হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন।